বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় কুলাউড়াবাসী, জাতীয়তাবাদী দলের প্রত্যেক পরিবারের সদস্যবৃন্দের অবগতির জন্য জানাচ্ছি যে আজকে আমি কুলাউড়া জাতীয়তাবাদী দল বিএনপির অফিসে আগামী 13 তারিখের কাউন্সিলকে ঘিরে আজকে মনোনয়নপত্র সংগ্রহ করলাম। ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, সমস্ত চ্যানেলগুলোর মাধ্যমে আমি চ্যানেলগুলোকে কৃতজ্ঞ জানিয়ে আমার দুইটি কথা শুরু করছি। আপনারা জানেন, আজকে মনোনয়ন ফরম বিতরণ করা হচ্ছে। সেই আলোকে আমি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদে সরোয়ার আলম বেলাল আমি মনোনয়নপত্র ক্রয় করেছি। আপনারা জানেন, দীর্ঘ যুগ যুগ ধরে আমি জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল করে আজকে বিএনপিতে একটি ছোট্ট পদ নেওয়ার জন্য, নির্বাচন করার জন্য আপনাদের দ্বারস্থ হয়েছি। আমি জাতীয়তাবাদী দলের ঘরানার সকল সৈনিকদেরকে আমি লাল সালাম জানাই। বিশেষ করে সমস্ত 13 ইউনিয়নের কাউন্সিলরবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমি সালাম জানাই। আপনারা জানেন, আমি বিএনপিতে ছিলাম, বিএনপিতে আছি, বিএনপিতে থাকতে চাই, বিএনপির মাঝে আমি বেঁচে থাকতে চাই। আমি যেখানে যাই না কেন, যত দূরে যাই না কেন, জাতীয়তাবাদী দলের একজন সদস্য, ক্ষুদ্র কর্মী হয়ে বেঁচে থাকতে চাই। আমি সকল কাউন্সিলরবৃন্দর কাছে আমার একান্ত অনুরোধ, আহ্বান, আমাকে একটি বার একটি ভোট দিয়ে আমাকে জাতীয়তাবাদী দলের একজন ছোট্ট খেদমতগার হিসাবে ভোট দিয়ে ভোট প্রদান করার জন্য আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। প্রিয় কুলাউড়াবাসী, আমি আপনাদেরকে ছেড়ে কোথাও যাব না। আমি আপনাদেরকে নিয়ে আছি, জাতীয়তাবাদী দলের একজন নগণ্য কর্মী হয়ে আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই। যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো, ততদিন পর্যন্ত আমি জাতীয়তাবাদী দলের একজন ছোট্ট কর্মী হয়ে আপনাদের খেদমতে থাকবো। এই আশা আকাঙ্ক্ষা রেখে electronics print media, online portal পত্রিকার সকলের সুস্বাস্থ্য দীর্ঘজীবন কামনা করছি। আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে জাতীয়তাবাদী দলের সকলের সুস্বাস্থ্য দীর্ঘজীবন কামনা করছি। সকল কাউন্সিলরবৃন্দর সুস্বাস্থ্য দীর্ঘজীবন কামনা করছি। সকল কাউন্সিলরবৃন্দ যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা নিয়ে এবং আমার কথা শেষ করলাম। এবং সমস্ত ভোটারবৃন্দের কাছে আমার সালাম জানিয়ে আমার কথা শেষ করলাম। আমার নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করছি। তার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি অমর হোক। তারুণ্যের অহংকার তারেক রহমান বাংলাদেশে বীরের বেশে আসার অপেক্ষায় থেকে আমার কথা এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মী সুস্থ ভালো থাকুন। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।